নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব এমন একটি পবিত্র ব্রত সম্বন্ধে যা প্রতিটি মায়ের কাছে অমূল্য ধন, প্রতিটি সন্তানের কাছে আশীর্বাদ। সেটি হচ্ছে কোল ষষ্ঠী ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করা হয়ে থাকে। এবছর অর্থাৎ 29শে অগস্ট 2025 শুক্রবার 12ই ভাদ্র 1432 বঙ্গাব্দে পড়েছে এই শুভ দিন, অর্থাৎ কোল ষষ্ঠী পুজো। এই দিনে মা ষষ্ঠীর পুজো করলে সন্তান লাভ, সন্তানের দীর্ঘায়ু, সুখ, শান্তি ও সমৃদ্ধির লাভ হয় বলে শাস্ত্রে বর্ণিত আছে। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত বিশেষ, কারণ এখানে আমরা জানব কোল ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য, কিভাবে পালন করবেন, পূজা এবং উপাসনা কি রয়েছে, কি খাবেন এবং কি খাবেন না, এবং বিশেষভাবে একটি খাবার যা ভাদ্র মাসের এই ব্রতের দিনে ভুলেও মুখে তোলা উচিত নয়। এই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে পয়েন্ট ওয়াইজ জানিয়ে দেব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত বোধ করবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় মা কোলষষ্ঠী অবশ্যই লিখবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুগণ, হিন্দু শাস্ত্রে বলা হয়েছে ষষ্ঠী দেবী হলেন সন্তানদের রক্ষাকর্ত্রী দেবী, যিনি গর্ভবতী মায়েদের সুস্থ রাখেন, সন্তানদের সুস্থ ও দীর্ঘায়ু দান করেন। ভাদ্র মাসে পালিত কোলষষ্ঠী ব্রত আবার অনন্য ষষ্ঠীর চেয়ে বিশেষ কারণ বহন করে। কেন জানেন? কারণ ভাদ্র মাসকে বলা হয় পিতৃ প্রসন্ন মাস। এই মাসে দেবী ষষ্ঠীর পুজো করলে সন্তান ভয় মুক্ত থাকে। মা ষষ্ঠীকে বলা হয় ষষ্ঠী পূজা দেবী, যিনি অজস্র সন্তানহীন মায়ের সন্তান দান করেন। এই দিনে ব্রত পালন করলে গর্ভধারণ সহজ হয় বলে বিশ্বাস। ছোট শিশুদের রোগ শোক অকাল মৃত্যু থেকে রক্ষা করেন দেবী মা ষষ্ঠী। সংসারে শান্তি, অন্ন সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি করেন। দর্শকবৃন্দ, এবার ভেবে দেখুন, যদি মা ষষ্ঠী নিজের করুণাময়ী দৃষ্টিতে আপনাকে এবং আপনার পরিবারকে রক্ষা করেন, তবে জীবনে আর কোনো অভাব বা অশান্তি থেকে কি? তাই ব্রতের মাহাত্ম্য অপরিসীম। চলুন প্রথমে জেনে নিই পুজো এবং উপাসনার নিয়ম, কিভাবে পালন করবেন এই কোলষষ্ঠী ব্রত। শাস্ত্র মতে ভক্তিভরে সামান্য সামগ্রী নিয়ে এই পূজা সম্পন্ন করা হয়। নাম্বার 1, সকালবেলা স্নান ও সুচিতা। ভাদ্র মাসের শুক্ল ষষ্ঠীর দিন সকালে গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। নতুন বা পরিষ্কার সাদা হলুদ বস্ত্র পরিধান করুন। উপবাস বা নিয়মিত ভোজনের সংকল্প নিন। নাম্বার 2, দেবীর স্থাপন। বাড়ির উত্তর পূর্ব কোণ বা পূজার স্থানে একটি কাঠের পিঁড়ি বিছিয়ে তার ওপর মা ষষ্ঠীর ছবি এবং প্রতীক স্থাপন করবেন। একটি মাটির কলসিতে গঙ্গাজল ভরে আম পল্লব দিয়ে কলস স্থাপন করবেন। নাম্বার 3, ষষ্ঠী দেবীর পূজা সামগ্রী: ফুল, ফল, সিদ্ধ চাল, দই, দুধ, দর্পণ, সিঁদুর, আলতা এবং নতুন ধানের আঁটি। নাম্বার 4, আমরা পুজো পদ্ধতি জেনে নেব। প্রথমে গণেশ বন্দনা করে পুজো শুরু করতে হবে। তারপর ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে ধূপ, দীপ, নৈবেদ্য, ফুল অর্পণ করবেন। ষষ্ঠী ব্রতের কাহিনী পাঠ বা শ্রবণ করবেন। সন্ধ্যাবেলায় আরতি করে সন্তান ও পরিবারের মঙ্গল কামনা করবেন। এবার আমরা জানব কি খাওয়া উচিত। কোলষষ্ঠী ব্রতের দিন কঠোর খাদ্য নিয়ম পালন করা যায়। শাস্ত্রে বলা আছে, এই দিনে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ সম্পূর্ণ বর্জন করতে হবে। ফল, দুধ, দই, চিড়ে, খিচুড়ি, পায়েস খাওয়া যায়। নিয়মিত ভাত, ডাল, সবজি খাওয়া যায়। শিশুদের জন্য সহজপাচ্য নিরামিষ খাবার রাখা উচিত। এবার আমরা জানবো কোন খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। তেঁতুল, অরিষা, শাক জাতীয় কিছু খাবার এই দিন নিষিদ্ধ। 2, আটা দিয়ে তৈরি রুটি বা পরোটা একদিনে খাওয়া অনুচিত। 3, ভাজা ভুজি, ঝাল মশলাদারের খাবার এড়ানো উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দিনে তুলসী পাতা ভক্ষণও নিষিদ্ধ, কারণ শাস্ত্রে বলা হয়েছে মা ষষ্ঠীর পূজায় তুলসীর ব্যবহার হয় না। তুলসীকে ভগবান বিষ্ণুর পুজোর জন্য রাখা হয়েছে, কিন্তু ষষ্ঠী ব্রতে তা মানা হয়। একটি খাবার যা ভাদ্র মাসে কোল ষষ্ঠী ব্রতে ভুলেও খাওয়া উচিত নয় তা হচ্ছে, প্রিয় দর্শকবৃন্দ, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের জানাই। শাস্ত্রে বর্ণিত আছে, কাঁচকলা বা কাঁচকলা দিয়ে তৈরি কোনো তরকারি এই দিনে ভক্ষণ করা যাবে না। কেন জানেন? কারণ কাঁচকলার সঙ্গে রয়েছে ষষ্ঠী দেবীর বিশেষ সম্পর্ক। বিশ্বাস করা হয় এই দিনে কাঁচকলা খেলে ব্রতের ফল নষ্ট হয়, সন্তানদের জন্য অকল্যাণ ঘটে। তাই মা ষষ্ঠীর আশীর্বাদ লাভ করতে হলে এই দিনে ভক্তি ভরে ফল, দুধ, নিরামিষ ভাত খেতে হবে, কিন্তু কাঁচকলা একেবারেই নয়। অবশেষে বলা যাক দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম কোলষষ্ঠী ব্রতের মাহাত্ম্য, পূজা ও উপাসনার সঠিক নিয়ম, কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়, এবং বিশেষভাবে কাঁচকলার মতো একটি খাবার যা ভুলেও খাওয়া যাবে না। মা ষষ্ঠী দেবী সকল সন্তানকে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সুখ দান করুন, এই প্রার্থনা করি। তো বন্ধুগণ, যদি আপনিও চান আপনার সন্তান সুস্থ ও দীর্ঘায়ু হোক, তবে এই ব্রতের মাহাত্ম্য মনে রাখুন এবং কাঁচকলার মতো নিষিদ্ধ খাবার ভুলেও স্পর্শ করবেন না।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই আপনার নিকটবর্তী ব্যক্তিদের শেয়ার করে রাখবেন, যাতে আমাদের এই ভিডিওটি পেয়ে তারাও উপকৃত বোধ করেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।